সেই ছাগল কাণ্ডে মতিউর রহমানের যত অবৈধ সম্পত্তি, তার যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের খবর আমাদের সামনে চলে এসেছে। বেনজিরের সম্পত্তি ক্রোক করার যখন নির্দেশ দেওয়া হয়, ক্রোক করার আগে তিনি বিভিন্ন ব্যাংক থেকে তার যে গচ্ছিত অর্থ, সেই অর্থ তিনি বিদেশে পাচার করে দিয়েছেন। ছাত্রলীগের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতারা, তাদেরও কোটি কোটি টাকার দুর্নীতির খবর আমরা দেখেছি। আসলে দুর্নীতিবাজ এই আমলা, জনগণ, পুলিশ প্রশাসন, তারা আজকে বাংলাদেশের ক্ষমতায় আসীন রয়েছেন। জনগণ ঋণের বোঝায় পিষ্ট হচ্ছে, মাথা পিছু ঋণ আজকে প্রায় 1 লক্ষ টাকা হয়ে গিয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আমাদেরকে ছড়িয়ে দিতে হবে এবং সেই লড়াইয়ে আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবে। আজকে যখন আমরা শাহবাগে দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে এই সমাবেশে মিলিত হয়েছি, আমরা তখনও জানি না যে বাংলাদেশে কোন আমলা, কোন মন্ত্রী, কোন প্রতিমন্ত্রী, কোন সচিবের দুর্নীতির খবর সেই পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন সেনাবাহিনীর প্রধান আজিজের দুর্নীতির খবর পত্রপত্রিকায় এসেছে। তার কয়েকদিন পরে আমরা দেখেছি যে পুলিশের সাবেক প্রধান বেনজিরের দুর্নীতির চিত্র তথ্য আমাদের সামনে উঠে এসেছে। তার বিভিন্ন সম্পদ, অবৈধ সম্পদের যে তথ্য আমরা দেখছিলাম, এমন সময়ে আমরা দেখলাম যে মতিউর রহমান কাস্টমসের ট্রাইব্যুনালের সাবেক যে সভাপতি, তার সেই দুর্নীতির তথ্য আমাদের সামনে চলে এসেছে। লাখ টাকার ছাগলে কোটি টাকার বাগান খেয়ে ফেলেছে। মতিউর রহমানের অবস্থা হয়েছে সেই রকম। একটি ছাগল, সেই ছাগল কাণ্ডে মতিউর রহমানের যত অবৈধ সম্পত্তি, তার যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের খবর আমাদের সামনে চলে এসেছে। আমরা শুধু দেখেছি যে মতিউর রহমানের নয়, তার পরিবারের বিভিন্ন জনের নামে যে অবৈধ সম্পদ রয়েছে, সেই সম্পদের তথ্য আমরা দেখেছি। ছাগল কাণ্ডে আলোচিত সেই পুত্র, মতিউর রহমানের যে পুত্র, তারই আমরা দেখেছি তার বিভিন্ন ব্র্যান্ডের দামি দামি 4টি গাড়ি রয়েছে, যার কোনো কোনোটির মূল্য কোটি টাকার উপরে। মতিউরের মেয়ে ইপসিতা, যিনি কানাডায় থাকেন, তার একটি গাড়ির ছবি আমরা দেখেছি, সেই গাড়ির দাম 4 কোটি টাকার উপরে। তার একটি বাংলোর ছবিও আমরা কানাডায় দেখেছি। এই যে আজকে দুর্নীতির চিত্র সমাজের জায়গায় জায়গায় ছড়িয়ে রয়েছে। কিছুদিন আগেও দেখেছি এনবিআর এর আরেকজন কর্মকর্তা, তারও সম্পদ তলব করেছে দুদক, তারও 1000 কোটি টাকার উপরে দুর্নীতির খবর পাওয়া গিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের সমাজে এই আমলা, মন্ত্রী, সচিবরা দুর্নীতির একটি নেক্সাস তৈরি করেছে। সংগ্রামী বন্ধুগণ, তারা একে অপরের সাথে জড়িত। তারা যখন দুর্নীতি করে, একজন ধরা খান, তখন আমরা দেখি বিভিন্ন মহল থেকে তাদেরকে বাঁচাবার জন্য বাকিরা এগিয়ে আসেন। আমরা দেখেছি বেনজিরের সম্পত্তি ক্রোক করার যখন নির্দেশ দেওয়া হয়, ক্রোক করার আগে তিনি বিভিন্ন ব্যাংক থেকে তার যেই গচ্ছিত অর্থ, সেই অর্থ তিনি বিদেশে পাচার করে দিয়েছেন এবং এরই মধ্যে তিনি সেই দেশ ছেড়ে দেখেছি আমরা চলে গিয়েছেন। দুদক বারবার তাকে তলব করলেও তিনি সে দুদকের তলবে হাজির হন নাই। পরবর্তীতে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত আমরা জানি না। আমরা জেনেছি কাস্টমসের ট্রাইব্যুনালের সাবেক সভাপতি মতিউর রহমান, তাকে সোনালী ব্যাংকের যে পরিচালক পদ, সেই পরিচালক পদ থেকেও তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার দুর্নীতির প্রমাণিত হওয়া সত্ত্বেও আমরা দেখেছি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে তাকে সংযুক্ত করা হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে তিনি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে, তার বিরুদ্ধে বিচার এড়াতে তিনি মাথা মুন্ডন করে তিনি কি পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে তিনি হয়তো তার বেগম পাড়ায় যে তার যে বাড়ি রয়েছে সেখানে হয়তো তিনি আশ্রয় নেবেন। সংগ্রামী বন্ধুগণ, শুধু একজন মতিউর রহমান, একজন আজিজ কিংবা একজন বেনজির রন, বাংলাদেশে আজকে এরকম হাজার হাজার মতিউর রয়েছে। বাংলাদেশের সরকারি দল থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ের সুবিধাভোগী জনগণ, তারা সকলে আজকে দুর্নীতির সাথে যুক্ত। আমরা এর আগেও দেখেছি যে ছাত্রলীগের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতারা, তাদেরও কোটি কোটি টাকার দুর্নীতির খবর আমরা দেখেছি। আপনারা ক্যাসিনো কাণ্ডের কথা আপনাদের মনে থাকার কথা, সেখানে যুবলীগের সাবেক চেয়ারম্যান, তারও সেই অর্থ লুটপাটের খবর আমাদের সামনে এসেছিল। তার প্রেক্ষিতে পরবর্তী তাকে যুবলীগের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তাকে কি পরবর্তীতে কোনো ধরনের আইনের আওতায় আনা হয়েছে সেই তথ্যটি আমাদের নেই। এই যে শেখ হাসিনার সরকার, আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, কিন্তু আমরা বলতে চাই আসলে আওয়ামী লীগ সরকার নেই। আওয়ামী লীগকে মাঝখানে রেখে আসলে দুর্নীতিবাজ এই আমলা, জনগণ, পুলিশ প্রশাসন, তারা আজকে বাংলাদেশের ক্ষমতায় আসীন রয়েছেন। তারা শেখ হাসিনাকে মাঝখানে রেখে তাদের যে দুর্নীতি, তাদের যে লুটপাট, তাদের যে অর্থ পাচার, সেই অর্থ পাচার তারা জারি রেখেছেন। বাংলাদেশ তাদের কাছে একটি দুধের গাই যে বাংলাদেশ থেকে তারা হাজার হাজার কোটি টাকা তাদের সেই সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, কানাডা, আমেরিকায় তারা পাচার করছেন। সেখানে তাদের পরিবারেরা বিলাসবহুল জীবনযাপন করছে। আর আমাদের দেশের সাধারণ জনগণ, তাদের ওপর নিত্য নৈমিত্তিক করের বোঝা চাপানো হচ্ছে। আপনারা দেখবেন গতকাল একটি খবর এসেছে যে গরুর উপরেও কর দিতে হবে, গরু প্রতি 11,500 টাকা করের একটি খবর আমাদের সামনে এসেছে। আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি, সেই দ্রব্যাদির দাম বেড়ে গিয়েছে, আমাদের আজকে মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ সরকার তারা বিভিন্ন জায়গা থেকে এই অর্থের ঘাটতি পোষাতে তারা ঋণ গ্রহণ করছে। আইএমএফ থেকে কিছুদিন আগে তারা 900 মিলিয়ন ডলার ঋণ গ্রহণ করেছে। যে ঋণ করে যে ঘি খাওয়ার সংস্কৃতি সরকার গ্রহণ করেছে, এর দায়ভার পড়ছে জনগণের ওপর। জনগণ ঋণের বোঝায় পিষ্ট হচ্ছে।
মাথা পিছু ঋণ আজকে প্রায় 1 লক্ষ টাকা হয়ে গিয়েছে। গত 15 বছরে বাংলাদেশ থেকে কয়েক লক্ষাধিক কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে সিঙ্গাপুর থেকে আরাফাত রহমান কোকর 7.5 কোটি টাকা পাচার হয়েছে, টাকা ফেরত আনা গিয়েছে। কিন্তু মতিউর রহমান বেনজিরদের যে টাকা, বিভিন্ন আমলা মন্ত্রীদের যে টাকা তারা বিদেশে পাচার করেছেন, সেই টাকা বাংলাদেশে আনতে পারছে না সরকার। কেন আনছে না? কেন মতিউর রহমানদের ধরলে, বেনজিরদের ধরলে সেই যে রাজনীতি, ব্লেমিং এর রাজনীতি, বিরোধী দলকে কোণঠাসা করার রাজনীতি, সেই রাজনীতি বা সরকার করতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে সামাজিকভাবে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। শুধু সামাজিকভাবে নয়, এদের বিরুদ্ধে আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। আজকে আমরা শাহবাগে হয়তো গুটিকত লোক দাঁড়িয়েছি, কিন্তু আগামী দিনে বাংলাদেশের প্রতিটি কোনায় এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আমাদেরকে ছড়িয়ে দিতে হবে এবং সেই লড়াইয়ে আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবে এবং আপনাদের সকলকে সেই লড়াইয়ে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ করছি।